আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দর্শক, আজ হচ্ছে দশই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রোজ সোমবার, আর আমরা রয়েছি ছাতড়া হাট, রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, নিয়ামতপুর উপজেলাতে হাটটি দর্শক অবস্থিত। প্রতি সোমবারে একদিন করে বসে। তো দর্শক, আজকের হাট থেকে আমরা চেষ্টা করব গাভী বাছুরের তথ্য দেওয়ার জন্য যে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে গাভী বাছুরগুলো। ভিডিওর শুরুতে আমরা একটি গাভী বাছুর দেখতেছি, সাথে রয়েছে ষাঁড় বাচ্চা। কয়দিন হলো বাচ্চা ভাই বয়স? দুই দিন। হ্যাঁ, বয়স গাভীর দুই দাঁত। কত চাচ্ছেন? এক লাখ বত্রিশ। কত দাম বলছে ভাই? সতেরো আঠারো। ঠিক নাই, এক লক্ষ সতেরো আঠারো দর্শক দাম বলছে। দুই দাঁত বয়সের, সাথে ষাঁড় বাচ্চা। দেখি দর্শক, আমরা আরো যে গরুগুলো রয়েছে ধীরে ধীরে দেখাই। ষাঁড় বাচ্চা। আলমগীর ভাই, বাচ্চার বয়স কতদিন ভাই? সাতাশ দিন। গাভীর বয়স পুরা না? ছয় দাঁত। কত চাচ্ছেন দাম? এক লাখ পঁয়ত্রিশ হাজার চাওয়া দাম। কত বলছে ভাই দাম এটা?
আঠারো বিশ।
আঠারো বিশ, এক লক্ষ আঠারো বিশ। বাচ্চাটাও মার্শাল্লাহ বড় হয়ে গেছে কিন্তু। এটা কি না হলো গাই বাছুর? কত ভাই? একশো আট। একশো আট, এটা তো মেলা দাম হলো না আলমগীর ভাই?
ওগুলা নিজে নেবে।
একশো আট। দর্শক, আমরা গাভী বাছুর দেখানোর চেষ্টাই ছাতড়া হাটে। আসলে সুন্দর কোয়ালিটি আমদানি নেই, যেগুলো আছে সেইগুলোই আমরা আজকের ভিডিওতে দেখাবো। এটাও কিন্তু ষাঁড় বাচ্চা, শুয়ে পড়লো। গাভীর বয়স কি ভাই? পুরো। হ্যাঁ? কত চাচ্ছেন দাম? একশো দশ। এক লক্ষ দশ হাজার চাওয়া দাম। বাচ্চাটা ষাঁড় বাচ্চা। কত বলছে? একশোর নিচে, নব্বই থেকে একশো এর মধ্যে, একশোর নিচে। দর্শক, গাভী বাছুর দেখেন। কোন বাচ্চা? কি বাচ্চা?
টাকা দে দে।
ওই যে বোকনটা, ওটা কষাই গরু দেখছি, নেওয়ার মতো না।
বাচ্চা বকনা, কিন্তু বকনা হইলেও কিন্তু সুন্দর। গায়ের বয়স গাভিন আছে আবার। কত চাচ্ছেন দাম?
একশো চল্লিশ
একশো চল্লিশ। কত দাম বলছে এটা?
পঁচিশ বিশ
পঁচিশ বিশ, বিশ পঁচিশ, এক লক্ষ বিশ পঁচিশ দাম বলছে দর্শক। মাশাআল্লাহ, বাজারটা একটু আ পাচ্ছে না।
দাম করলে তো পাচ্ছে না,
কত হইলে ছাড়বেন?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশ ছাড়বে। গাভী বাছুরের বাজারটা একটু বেশি আমার কাছে মনে হচ্ছে। দেখা যাক ভালো কোনো গাভী বাছুর পাই কিনা। বাচ্চাটা কি ওটা চাচা? বাচ্চা শাহিওয়াল বেটি বাচ্চা না? কত গাভীর দাম? কত চাচ্ছে দাম? কত? পঁচাশি চাচ্ছে না? পঁচাশি। এটা কি বেটা বাচ্চা কাকা? কত এটা? দুই দাঁতা। কত চাচ্ছেন? কত দাম? কত? সত্তর বাহাত্তর বলছে। পঁচাশি ছিয়াশি চাওয়া দাম। দেশাল গরু দর্শক, আসলে আমরা হাটে আসার পরে কিন্তু আমাদের টার্গেট থাকে শাহিওয়াল গরুগুলো, কিন্তু শাহিওয়াল গরু আমদানি নেই। কত ভাই এটা?
বেটা বাচ্চা ভাই
বেটা বাচ্চা চাচ্ছেন কত?
চাচ্ছি তো আশি,
আশি হাজার। কত বলছে?
সত্তর ভাঙ্গে সত্তর
সত্তরের আশেপাশেই, সত্তরের আশেপাশেই দর্শক দাম পাইছেন। তো দেখেন আমরা ছাতড়া হাট থেকে গাভী বাছুরগুলো একটু দেখাচ্ছি। সালাম। হ্যাঁ ভালো, বাছুরের অভাব প্রচুর পরিমাণে, ভিটামিনের অভাব।
খিলাই না, ভিটামিনের অভাব।
হ্যাঁ, কত চাচ্ছেন গাভী বাছুরটা?
ষাট হাজার
ষাট হাজার। কত বলছে?
পঞ্চাশ কাটে,
পঞ্চাশ কাটে। মানে বাচ্চারা ফ্রি নিবে, গাভীর দামে দাম।
ভাই গায়ের বয়স তো নাই ভাই, জোয়ান।
দেখো জোয়ান হয়ে গেছে।
আচ্ছা যাক, দাম কত ভাই? ছোট করে যাও ভাই,
সাদা
এক হাজার
না ওপার।
দর্শক আমরা গাভী বাছুর দেখাইলাম, এখন যদি একটু হালকা করে আপনাদের দেখাই যে আসলে ভিডিও করব না, মাংসের যে গরুগুলো রয়েছে সেগুলোর প্রচুর পরিমাণে কিন্তু মাংসের গরু আমদানি হয়ে থাকে এখানে, দেখতে পারেন। এগুলো সব কিন্তু মাংসের গরু, মাংসের ওজনে বেচা কিনা হচ্ছে। আর এই পাশে যেগুলো, এগুলো প্রেগনেন্ট, এইগুলো সবগুলোই কিন্তু মাংসের। তো দর্শক আমরা আহ এটা বয়স কি ভাই? ছয় দাঁত। কয় মাসের গাভীন? আট মাস। চাচ্ছেন কত? একশো পাঁচ পঞ্চাশ। কত বলছে ভাই? বত্রিশ পঁয়ত্রিশ। হ্যাঁ, ছয় দাঁত বয়স। তো দর্শক আমরা দেখাইলাম গরুগুলো, দেখি এই পাশে এগুলো কি, এগুলো কি বোকন নাকি?
বোকন ভাই, বোকন।
ওই জোড়া কত দাম ভাই? জোড়া কত? জোড়া একশো ছিয়াষট্টি। এক লাখ ছিয়াষট্টি দাম দর করে নিতে হবে। কত ওস্তাদ বাচ্চাটা? আমি নিব না, আমি কাল দাম শুনবো, বলেন কত?
দাম সাতচল্লিশ ভাই।
সাতচল্লিশ। কত বলছে দাম?
ছত্রিশ সাঁত্রিশ।
ছত্রিশ সাঁত্রিশ। আচ্ছা ঠিক আছে। বাচ্চা শাহিওয়াল,
বাচ্চা পয়েন্টের ভাই, বাচ্চা পয়েন্টে সেরকম সেই মাল, সেই রকম একশো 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 পয়েন্টের মাল।
ফ্রিজিয়ানের পেট থেকে শাহিওয়াল হইছে, বাচ্চাটা ভালো। দেখে এই পাশে কালো একটা গির দেখা যাচ্ছে।
যার গরু না আমরা যা। এই দে, এই ছাড় দে, ছাড় দে। এ আপনি অনিচ্ছ কথা বলিনি। এই ছাড় দে। গরু এক টাকা দেবো না, একশো কম দাম খুশি মনে একশো টাকা। দাও খাওয়া দাও। নেবেন গরু চারশো দাম, চারশো দাম। বেসা না, দশ লাখ কত লাখ বসে যায়নি আমার গরু স্থিতা। দিস না ভাই, যা ভাই। আপনারা কথা মানান না। এবার যা তো, যা গরু হয়ে গেছে বলছি তো।
কত হইছে? কত কত?
আরে ভাই সু সাড়ে ছয় হাজার দাম চাইছি, সাড়ে ছয় চল্লিশ।
সাড়ে ছয় চল্লিশ।
এত বড় গরু
আর কত দিবে বলছে?
দুশো টাকা
হ্যাঁ
নিবো চারশো হবে না, ওটা আগে শুনতে পাইছি। আমি মন থেকে একশো ছাড়ি দিচ্ছি।
কত লিয়া মামা? কত? মানে ছয় চল্লিশ মনে হয় আগে। ছয় চল্লিশ আর একশো কম দিবে নাকি? হ্যাঁ না ছাপ্পান্ন, ছয় চল্লিশ ছাপ্পান্ন এরকম। লাস্টটা দিলই না, একশো টাকার জন্য গরু দিল না।